হ্যালো বন্ধুরা, আমরা গ্রামের হোলি খেলছি। তো আপনারা যদি হোলিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই যে এদিকে বৌদিমণিরা বসে আছে, বৌদিমণি, বৌমা, ভাস্তি, এভরিথিং অল এভরিথিং অল সব বসে আছে।
হ্যাঁ মুই মুখ মুসক তুই মুখ থোড়ে
আপনারা সবাই সাবস্ক্রাইব এবং লাইক করবেন।
কালকে আছে না কাকু টোটোতে আসলো এলা ওই ডাক্তার।
এটা আমার ভাস্তি হয়
তাইলে না এ মোনা হইছে, মোনা দিছিস, মোনা জ্বর, মোনা না হলে মুই কি জানেন দিলুম হয়।
তোর গল্পটা করে যাই না দিকে যায় না।
জ্বর দেখি না জ্বর হতে।
রাই, ওই রাই। হ্যালো বন্ধুরা, আমরা সবাই হেলু খেলাচ্ছি, হ্যালো খেলতাছি, হ্যালো সবাই দেখতে পাচ্ছেন।
মনো কি কয়, মনো কয় দিবে পারবে না, মনো কবার দিবে পারবে না।
এইটা দিদিকে রং দিছে, দেখুন এই যে রঙে ভেত্তা ফুস করে দিছে। তারপরে এদিকে একটা বড় ভাই, বড় ভাইয়ের থোপড়া চেঞ্জ করে দিছে। আরো আছে এই যে এটা বৌদি, এটা বৌমা, ওইটা ভাস্তি, এটা দুইটা সম্পর্ক মানে একদম এখন রং দিয়ে ভেত্তা ফুস হতা হ্যাঁ।
মুখ তো ঠাম্মা কই রে
রাই রাই খালি দৌড়ি মনো মনো বৌদি মনক দাও রাই বৌদি মনক দাও মন রাই
আয় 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 সর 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 এটি সর সর পাশে গিয়ে পারে সর সর সর।
রাই রাই রাই। এই বৌদিটা আজকে অনেক খুশিতে আছে, দেখতে পাচ্ছেন, সেই খুশি বৌদি। বৌদির মুখটা সেই সুন্দর হচ্ছে।
মোর কালারটা ভালো।
এই যে মা মা আর মেয়ে রং দিচ্ছে, দেখুন কত সুন্দরভাবে। তার সাথে সাথে ওর মাসি দিচ্ছে, মামি মামি মাসি না মামি,
হুম, তারপর কালারটা দে। এই পুরো কালারটা দে।
সেলফি ওঠার জন্য মানে রং দিচ্ছে আর কি। Wow, nice to.
এদি মাখে এদি দিয়ে এদি
এটা বৌমা, এটা বৌমা ভাস্তি ভাগ্নি, ওইটা বুদি, এটা ভাস্তি বৌমা।
এই জায়গা এই জায়গাটা মিল কর, এই জায়গাটা রং কম হয়েছে। সবুজ নাই তো।
দেখুন মানুষের রং দেখা দেওয়া যাওয়ার জন্যে বাঁকড়া বাড়ি ঠাকড়া বাড়ি মানুষের আগলে পাশলে বেড়ে যাচ্ছে।
দেখুন আগলে বাসি পাগলা বাসি বেড়ে যাচ্ছে। ও যে আলা ও যে ভুট্টে বাড়ি যদি যাচ্ছে রং, ভুট্টে বাড়ির সবাইকে খুঁজে যাচ্ছে রং দেওয়ার জন্যে, পাওয়া যাচ্ছে না। ভুট্টে বাড়ি ফাঁকা।
মাধবী বা কত দূর
ওই রং দিবে যাচ্ছে ভুট্টে বাড়ির, দেখুন সবাই ভুট্টে রং দেওয়ার জন্য ভুট্টে বাড়ি রুকিয়ে আছে। দেখুন কীর্তিগুলো, এই যে রং দিবে যাচ্ছে ভুট্টে বাড়ি, রঙের জন্য ভুট্টে বাড়ি ঢুকেছে। এইটা আমার জেঠি হয়, দিদি হয়, সবে হয়। ও যারা ও যে জ্বর বলে কবা যাচ্ছে সেটাও ভুট্টে বাড়ি ঢুকেছে রং দেওয়ার জন্যে। ওদের ভুট্টে বাড়ি ভুট্টে বাড়ি কান্দি যাচ্ছে, ভুট্টে বাড়ি ভুট্টে বাড়ি যাচ্ছি ঢুকেছে, ভুট্টে বাড়ি
দে বা তোর মালের মুখে ছি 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 বা
ভুট্টে বাড়ি যাচ্ছি ঢুকেছে, ভুট্টে বাড়ি যাচ্ছে।
কায় ওটা কায় মা
হ্যাঁ মানছি। হ্যাঁ ওই রঙের ভয়তে হচ্ছে ভুট্টে বাড়িতে আছে ঢুকেছে যেটি। ও যেটা হাসিয়ে ভুট্টে বাড়ি পাওয়া হয়। সেই সেই রং খেলা, গ্রামের গ্রামের রং খেলা।